ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ঘিরে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে হাইকোর্টের সাম্প্রতিক নির্দেশনার কারণে। তবে এই নির্দেশনার বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী Abidul Islam Khan. সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক ভাস্কর্য অপরাজেয় বাংলার পিছনে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে তিনি স্পষ্ট ভাষায় বলেন, কেউ ডাকসু নির্বাচন স্থগিত করার ক্ষমতা রাখে না। সম্প্রতি হাইকোর্ট একটি রিট আবেদনের প্রেক্ষিতে ডাকসু নির্বাচন স্থগিত রাখার নির্দেশনা দিয়েছে। এই ঘোষণার পর থেকেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা হতাশা ও ক্ষোভ প্রকাশ করছেন। Abidul Islam Khan অভিযোগ করেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন ইচ্ছাকৃতভাবে ফাঁক ফোকর তৈরি করেছে, যার সুযোগ নিয়ে আদালতের মাধ্যমে নির্বাচন স্থগিতের সিদ্ধান্ত এসেছে। তার ভাষায়, বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সঙ্গে উপহাস করছে। এমন ফাঁক ফোকর তারা কিভাবে তৈরি করলো সেটা আমাদের কাছে একেবারেই বোধগম্য নয়। সমাবেশে বক্তৃতা দিতে গিয়ে আবিদ বলেন, ডাকসু শুধুমাত্র ছাত্র সমাজের অধিকার প্রতিষ্ঠার মঞ্চ। এটি বন্ধ রাখা মানে শিক্ষার্থীদের কণ্ঠ রোধ করা। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ডাকসু নির্বাচন স্থগিত করার কোনো বৈধ ক্ষমতা কারো নেই। তার এই বক্তব্য সমাবেশে উপস্থিত ছাত্রদল সমর্থিত শিক্ষার্থীদের মধ্যে উচ্ছ্বাস তৈরি করে। তারা স্লোগান দিতে থাকেন, ডাকসু চাই, অধিকার চাই। Abidul Islam Khan অভিযোগ করেন, গত কয়েক মাস ধরে বিশ্ববিদ্যালয় প্রশাসন নানা অজুহাতে নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত করছে। এবার হাইকোর্টের নির্দেশনার আড়ালে সেই বিলম্বকে বৈধ করার চেষ্টা চলছে। তিনি বলেন, আমরা মনে করি ছাত্র সমাজের গণতান্ত্রিক অধিকার হরণের ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র কখনো সফল হবে না। প্রতিবাদ সমাবেশে উপস্থিত কয়েকজন শিক্ষার্থী বলেন, ডাকসু নির্বাচন সব সময়ই ছাত্র রাজনীতির গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দিয়েছে। ৬৯-এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, এরপর বিভিন্ন গণ আন্দোলন, সব ক্ষেত্রেই ডাকসু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। শিক্ষার্থীদের অভিযোগ, বর্তমান প্রজন্মকে এই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। সমাবেশে ভিপি প্রার্থী Abidul Islam Khan স্পষ্ট জানিয়ে দেন, যদি প্রশাসন এবং কর্তৃপক্ষ দ্রুত কার্যকর পদক্ষেপ না নেয়, তাহলে আন্দোলন আরও জোরদার হবে। তিনি সতর্ক করে বলেন, আমরা শান্তিপূর্ণভাবে নির্বাচনের দাবি জানাচ্ছি, কিন্তু যদি এই দাবি অগ্রাহ্য করা হয় তাহলে শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে কঠোর আন্দোলনে নামতে বাধ্য হব। অপরাজেয় বাংলার পাদদেশে আয়োজিত এই সমাবেশে উপস্থিত ছিলেন শতাধিক শিক্ষার্থী। অনেকে হাতে প্লে কার্ড ও ব্যানার ধরেছিলেন, যেখানে লেখা ছিল, ডাকসু নির্বাচন চাই এখনই, গণতন্ত্র ফিরিয়ে দাও ইত্যাদি। সমাবেশ শেষে শিক্ষার্থীরা ক্যাম্পাসে মিছিলও বের করেন। শিক্ষাবিদ ও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডাকসু নির্বাচন স্থগিত হওয়া শুধু একটি প্রক্রিয়ার বিলম্ব নয়, বরং এর মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক পরিবেশে বড় ধরনের প্রভাব পড়তে পারে। বিশেষ করে রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠনগুলো এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে মাঠে সক্রিয় হতে পারে। অধিকাংশ শিক্ষার্থীর প্রত্যাশা, দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু ও নিরপেক্ষভাবে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। তারা মনে করেন, নির্বাচিত ছাত্র নেতারা হলে হোস্টেলের সমস্যা সমাধান থেকে শুরু করে একাডেমিক সংস্কার পর্যন্ত নানা গুরুত্বপূর্ণ বিষয় সামনে আনতে পারবেন। Kifat Ara Islam, the Politics Today.